তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আজকের আলোচনায় তিনটি বিষয় আলোচ্য সূচি হিসেবে নির্ধারিত হয়েছিল। এগুলো হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগ, জরুরি অবস্থা এবং তত্ত্বাবধায়ক সরকার। এই তিনটি বিষয়ে আলোচনার বিশেষ করে প্রধান বিচারপতি নিয়োগ এবং জরুরি অবস্থা ঘোষণা এই বিষয়ে আগেও খানিক দূর আলোচনা হয়েছিল। সেই আলোচনার একটু উপসংহারে আমরা উপনীত হতে পেরেছি। দুটো বিষয়ে দুটো বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে আজকে। এর একটি হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত, অপরটি হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আপনারা জানেন, গত দশই জুলাই তারিখে অনুষ্ঠিত বৈঠকে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল ও জোটসমূহ প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ পঁচানব্বই দুটো বিষয়ে সংশোধনের ব্যাপারে নীতিগতভাবে একমত পোষণ করেছিল। সেগুলি হচ্ছে, এক, সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে ঐক্যমত্য হয়েছিল। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রপতি আপিল বিভাগের বিচারপতির মধ্য থেকে বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতি নিয়োগ করবেন। এই আলোচনার পরবর্তী ধাপে আজকে তেরোই জুলাই তারিখে অনুষ্ঠিত বৈঠকে অংশগ্রহণকারী সকল দল, রাজনৈতিক দল এবং জোটসমূহ আরও তিনটি বিষয়ে ঐক্যমত্য প্রকাশ করেছে এবং এর মধ্য দিয়ে প্রচার প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত পঁচানব্বই অনুচ্ছেদ বিষয়ক সার্বিক ঐক্যমত্য প্রতিষ্ঠিত হলো। যে তিনটি বিষয়ে ঐকমত্য আজকে প্রতিষ্ঠিত হয়েছে তার একটি হচ্ছে আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে রাষ্ট্রপতি প্রধান প্রধান বিচারপতি হিসেবে নিয়োগদান করিবেন। চার নম্বর যেটা অবশ্য, কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তবে তাহারা সংবিধানে আপিল বিভাগের জ্যেষ্ঠতম দুইজন বিচারপতির মধ্যে হইতে যে কোনো একজনকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগদান করিবেন এমন বিধান সংযোজন করিতে পারিবেন। সর্বশেষ পঞ্চম, তবে শর্ত থাকে যে অসদাচরণ বা অসামর্থ্যের অভিযোগের কারণে সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদের অধীন কোনো বিচারপতির বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া চলমান থাকিলে তাহাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগের জন্য বিবেচনা করা যাইবে না। অর্থাৎ আমরা পঁচানব্বই অনুচ্ছেদের ব্যাপারে কী ধরনের সংশোধন হবে সে বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং এর মধ্য দিয়ে এখন যে বিদ্যমান ব্যবস্থা আছে তা ভবিষ্যতে পরিবর্তিত হবে বলে আমরা মনে করি। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা। এ বিষয়েও ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এ বিষয়ে সাতই জুলাই প্রথম আলোচনা করেছিলাম এবং সে সময় অংশগ্রহণকারী সব দল, রাজনৈতিক দল এবং জোটগুলো জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত একশো একচল্লিশের ক অনুচ্ছেদের দুটো বিষয়ে পরিবর্তনের ব্যাপারে একমত হয়েছিল, ঐকমত্য হয়েছিল। সেটি হচ্ছে এক, সংবিধানের একশো একচল্লিশের ক সংশোধন; দ্বিতীয়, জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার না হয়। এরপরে আজকে যে আলোচনা হয়েছে সেখানে রাজনৈতিক দল এবং জোটগুলো যে বিষয়ে ঐকমত্যে উপনীত হয়েছেন সেটা হচ্ছে সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ একশো একচল্লিশ ক এ যুক্ত করা হবে তিনটি বিষয়। এক, বিদ্যমান অনুচ্ছেদ একশো একচল্লিশ ক সংশোধনের সময় অভ্যন্তরীণ গোলযোগের শব্দগুলির পরিবর্তে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দগুলো প্রতিস্থাপিত হবে। দুই, জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের পরিবর্তে মন্ত্রিসভার অনুমোদনের বিধান যুক্ত করে নিম্নোক্ত বিধান করা হওয়ার জন্য ঐকমত্য হয়েছে। সেটি হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা সম্পর্কিত মন্ত্রিসভা বৈঠকে বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতাকে অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ সংসদে যিনি বিরোধী দলীয় নেতা থাকবেন অথবা তার অনুপস্থিতিতে সংসদে বিরোধী দলীয় উপনেতাকে ওই বৈঠকে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। তিন নম্বর, জরুরি অবস্থাকালীন সময়ে নাগরিকের দুইটি অধিকার অলঙ্ঘনীয় করার লক্ষ্যে নিম্নোক্ত বিধান করার কথা বলা হয়েছে। এর একটি হচ্ছে অনুচ্ছেদ সাতচল্লিশ কর বিধান সাপেক্ষে সাতচল্লিশ কর বিধান সাপেক্ষে কোনো নাগরিকের জীবনের অধিকার অর্থাৎ রাইট টু লাইফ এবং খ, বিচার ও দণ্ড সম্পর্কে বিদ্যমান সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক খর্ব। অর্থাৎ এখন একশো একচল্লিশ কর সংশোধনীর ব্যাপারে রাজনৈতিক দলগুলো বড় রকমের ঐকমত্যে উপস্থিত হয়েছে। এটা পরিবর্তন করা হবে। নাগরিকদের অন্তত পক্ষে দুটো অধিকার অলঙ্ঘনীয় করা হয়েছে। শুধুমাত্র প্রধানমন্ত্রীর পরিবর্তে মন্ত্রিসভার প্রতি স্বাক্ষরের ব্যবস্থা, অনুমোদনের ব্যবস্থা করা হয়েছে, যাতে সংসদে বিরোধী দলীয় নেতা বা তার অনুপস্থিতিতে উপনেতা উপস্থিত থাকবেন। এগুলোকে আমরা বড় ধরনের অগ্রগতি বলে মনে করি কমিশনের পক্ষ থেকে। আজকে এর বাইরে যেটা যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। আমি যেটি আগেও বলেছি এবং আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। সেই আলোকেই আমরা বিভিন্ন রকম প্রস্তাব আলাপ আলোচনা করছি। পূর্ববর্তী বৈঠকে কমিশনের পক্ষ থেকে একটি দুটো প্রস্তাব সর্বশেষ উপস্থাপন করা হয়েছিল। সে বিষয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে কমিশনের পক্ষ থেকে একটি সংশোধিত প্রস্তাব হাজির করা হয়েছে, সেটি নিয়ে আলোচনা হয়েছে। এর বাইরেও ফ্লোর থেকে একটি প্রস্তাব এসছে। এর অতিরিক্ত হিসেবে অতীতে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকেও একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটি লিখিত আকারে উপস্থাপিত করা হয়নি আজকে, কিন্তু আমরা আশা করছি যে আগামী পরশুদিন এই বিষয়ে আমরা আলোচনা অব্যাহত রাখব এবং সেই আলোচনা অব্যাহত রাখার স্বার্থে কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব, সেই প্রস্তাব প্রয়োজনে সংশোধন করা হবে, যার মধ্য দিয়ে ইতিমধ্যে যে সমস্ত প্রস্তাব ফ্লোরে উপস্থিত হয়েছে সেগুলোকে বিবেচনা করে এবং কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব হাজির করা হয়েছে আজকে সেগুলোকে সমন্বিত করে আমরা একটি প্রস্তাব হাজির করতে পারবো বলে আশা করছি। আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের যে অগ্রগতি সাধিত হচ্ছে সেই অগ্রগতি অব্যাহত রেখে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব। আমি এই সুযোগে আবারও রাজনৈতিক দলগুলোকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা তাদের সাংগঠনিক কার্যক্রম সত্ত্বেও এবং বিভিন্ন রকম ব্যস্ততা সত্ত্বেও প্রতিদিন জাতীয় ঐক্যমত্য কমিশনের আহ্বানে উপস্থিত থাকছেন, আলোচনা করছেন, আন্তরিকভাবে আলোচনা করছেন, হৃদ্যতাপূর্ণভাবে আলোচনার মধ্যে দিয়ে পরস্পরের বক্তব্য অনুধাবন করার চেষ্টা করছেন, বিভিন্ন রকম প্রস্তাবের ত্রুটি বিচ্যুতি এবং শক্তিগুলোকে পুনর্বিচ পর্যালোচনা করে তারা তাদের পক্ষ থেকে প্রস্তাব দিচ্ছেন। এতে এটা স্পষ্ট যে রাজনৈতিক দলগুলো একটি বড় রকমের ঐকমত্যে পৌঁছতে সর্বাত্মকভাবে চেষ্টা করছেন।